সমস্ত ভাইজানেদেরকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাইজানেরা, জানাবেন আপনারা। চলুন আজকের লাস্ট দিনে কিছু Hardwark আপনাদেরকে দেখায়, আপনারা দেখতে থাকুন। ভাইজানেরা live এ এলে জানাবেন আপনারা ভালো আছেন তো সব? live এ এলেই জানাবেন আপনারা। এখন আমি পাশ ঠেলার কাজ করছি, আজকেই শেষ দিন। তারপরে এখন আপাতত কাজ নেই পাশ ঠেলার পর। দেখুন আপনারা, এটাই শেষ দিনের কিছু Hardwark.
ভাইজানদেরকে সকলকে সালাম, আসসালামু আলাইকুম। কমেন্টে জানান কেমন আছেন আপনারা। এই মুহূর্তে আমি পাশ ঠেলছি, আজকের শেষ দিন, আজকে হলেই হয়ে যাবে পাশ ঠেলা। আর এই দেখুন সামান্য বাকি আছে, দেখুন দেখতে পাচ্ছেন এগুলো আর একটু সামান্য বাকি আছে। এই পাশ ঠেলছি আমি এই মুহূর্তে, দেখুন এটুকু হলেই আজকে হয়ে যাবে। আপনারা লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, কেমন লাগছে জানান। ভাইজানেরা কেমন আছেন জানাবেন। ভাইজানেরা সকলেই ভালো আছেন তো? এখন আমি পাশ ঠেলছি। পাশ ঠেলা একটু পায়ে পায়ে একটু ইয়ে পড়তে হবে, ফুল হাতা পা পরতে হবে, নাহলে এগুলোতে যখন লাগে তখন ব্যথা করবে। ফুল ফুল প্যান্ট পরলে আপনাদের কোনো অসুবিধা হবে না, মানে যারা করে তাদের ক্ষেত্রে বলছি। ভাইজানেরা কেমন আছেন জানান। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন সকলেই, আল্লাহর দয়ায় ভালো হয় সকলেই ভালো আছেন আশা করি। সকলেই লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। কিছু বাস্তব ছবি আপনাদেরকে তুলে ধরছি, যেগুলো বাস্তবে হবেই, এগুলো বাস্তব ঘটনা। পাশ ঠেলা এগুলো করতেই হবে যে কোনো মানুষকেই বাস্তবে, না করলে ধান ফলবে না। আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি সবই বাস্তব, অবাস্তবের কিছু নাই, দেখতেই পাচ্ছেন। দেখিয়ে দিই আপনাদেরকে। কমেন্ট করুন ভাইজানেরা, কমেন্ট করুন, ইন্টারাকশন করুন। একা একা আর কি বলবো, আপনারাও কিছু বলুন।
কেমন আছেন আপনারা জানান ভাইজানেরা, ভালো আছেন তো আপনারা? সবাইকে সালাম, জয়েন হচ্ছেন, আসসালামু আলাইকুম। ভাইজানাদেরকে সালাম, আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। সালাম, শুভেচ্ছা, ভালোবাসা ভাইজানাদেরকে। সকলেই লাইক শেয়ার কমেন্ট করুন, ভাইজানের সাথে থাকুন। জীবনে তো অনেক ভাইজানেরা, একবার আমাদের Hardwarkটা একবার দেখুন ভাইজানেরা। Hardwark তো করতে হবে বন্ধুরা। আজকে শেষ দিন, আজকে হলে হয়ে যাবে পাঁচটার কাজ কমপ্লিট, এই বছরের জন্য কমপ্লিট। শেষ দিনে একটু সকলেই লাইক করে যান, ভাইজানকে একটু সাবস্ক্রাইব করুন। দেখুন পাঁচটার কাজ হচ্ছে, একজন লাইক করেছেন ভাইজান। সকলেই লাইক করুন ভাইজানেরা, আর এই ভাইজানের পাশে থাকুন। দুজন লাইক হয়েছে, দুজন দুজন লাইক করুন। লাইন ঘুরে গেল এইমাত্র ভাইজানেরা। সকলেই সাথে থাকুন, সাপোর্ট করুন ভাইজানেরা, লাইক শেয়ার কমেন্ট, আর কমেন্টে জানান কেমন আছেন আপনারা। ভাইজানেরা ভালো আছেন তো? আশা করি ভালো আছেন। লাইক করুন ভাইজানেরা, লাইক শেয়ার কমেন্ট করুন। কিছু সবাইকে সালাম ভাইজানেরা, আসসালামু আলাইকুম। সালাম ভাইজানাদেরকে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইক করুন ভাইজানরা, লাইক শেয়ার কমেন্ট করুন।
ভাইজানেদেরকে সালাম, আসসালামু আলাইকুম, সালাম, শুভেচ্ছা, ভালোবাসা ভাইজানেদেরকে। ভাইজানেরা ভালো আছেন তো? কে কোথা থেকে দেখছেন বুঝতে পারছি না, ভাইজানেরা জানাবেন, জানালে জানতে পারতাম কে কোথা থেকে বলছেন। বুঝতেই পারছি না কে কোথা থেকে বলছেন। বন্ধুরা সকলেই আমাকে নিজের ভাইয়ের মতো ভেবে ইন্টারাকশন করতে পারেন, কমেন্ট করতে পারেন, কোনো চাপ নাই, আপনারা নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন, যা খুশি আপনারা বলতে পারেন। কমেন্ট করুন, বেশি বেশি কমেন্ট করুন ভাইজানেরা। ভাইজানকে কমেন্ট করতে পারেন, কোনো চাপ নাই আপনাদের, নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন। চারিপাশটা একবার দেখিয়ে দিই আপনাদেরকে, না হলে দেখুন শরতের মেঘ, প্রতিদিনই শরতের মেঘ দেখতেই সুন্দর, খুবই সুন্দর শরতের মেঘ দেখতে। লাইক করুন, আল্লাহর এই অপূর্ব সৃষ্টি দেখে আপনারা একটু লাইক করুন। কেমন লাগছে আল্লাহ পাকের অপূর্ব সৃষ্টি?
এদিকে একটা আগড়া ধান আছে, তুলে নিয়ে এটা। আগড়া ধানটা ফেলে আসছি। এগুলো আগড়া, বড় বড় আগড়া, হুম, ফেলে দিলাম। চলো, লম্বা লম্বা ধানগুলো যেগুলো হয় সেগুলো হচ্ছে আগড়া, ওগুলো এর সঙ্গে মিশে গেছে। আগড়া ধানগুলো সব উপড়ে ফেলতে হবে। আগড়া ধান। ভিআইপি টেকনোলজি বলছেন প্লিজ ব্যাগ মি, বুঝলাম না কি বলতে চাইছেন। প্লিজ ব্যাগ মি মানে, প্লিজ ব্যাগ মি মানে কি জানাবেন। ভিআইপি টেকনোলজি কি বলতে চাইছেন বুঝলাম না। V I P technology please back me মানে। হ্যাঁ ভাইজান, ভালোবাসা দেবো, অবশ্যই ভালোবাসা দেবো। ভালোবাসা তো সবসময় আছে, তোমরা আমাকে ভালোবাসা দাও, আমি অবশ্যই ভালোবাসা দেবো। কোথা থেকে বলছো ভাইজান?
live টা শেয়ার করো ভাইজান, live টা শেয়ার করো, আরও বন্ধুদেরকে দেখার সুযোগ করো। হ্যাঁ, এটা কোন জায়গা ভাই? অনেক সুন্দর। হ্যাঁ ভাইজান, খুবই সুন্দর হচ্ছে বারবার। তুমি হচ্ছে বারবার। তুমি তুমি কোথা থেকে live করছো ভাই? হ্যাঁ, আমি live করছি বোলপুরের কাছেই। তোমার বাড়ি কোথায় আগে জানাও? আমার বাড়ি শান্তিনিকেতন, শুনেছো নাকি জানি না। তোমার বাড়ি কোথায় ভাইজান? ভাইজানরা সব কমেন্ট করো, আরও বেশি বেশি শেয়ার করো, live টা শেয়ার করো। এটা হচ্ছে বোলপুর শান্তিনিকেতনের কাছেই, এটা ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়ার মধ্যে পড়ছে। ও, তোমার বাড়ি বাংলাদেশ থেকে বলছো? হ্যাঁ ভাইজান, বাংলাদেশ থেকে, ওপার বাংলাদেশ থেকে তোমাদেরকে খুবই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। ভালো থেকো ভাইজান। শেয়ার করো ভাইজান, live টা শেয়ার করো। এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া থেকে বলছি ভাইজান। শেয়ার করো, আরও ভাইজানদেরকে দেখার সুযোগ করে দাও। live টা বেশি বেশি শেয়ার করো। ভাইজানেরা ভালো আছো নাকি জানাও কমেন্টে, কেমন আছো সবাই? ভালো আছো তো ভাইজানেরা? হ্যাঁ, ব্যাক করে দাও মানে? হ্যাঁ ভাইজান, মুসলিম, হ্যাঁ বলো, ব্যাক করে দাও মানে? আর সবাই কমেন্ট করো, কমেন্ট করো সবাই। আর ধান কেমন হয়েছে জানাও ভাইজানেরা, ভালো হয়েছে তো? আল্লাহ দিয়েছে, আশা করি ভালোই হয়েছে ধান। দেখুন Live আসুন ভাইজানেরা, লাইক শেয়ার কমেন্ট করুন। আর ধান কেমন হয়েছে জানান। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। সালাম, শুভেচ্ছা, ভালোবাসা সকলকেই। সকলে লাইক করুন, লাইক লাইক শেয়ার কমেন্ট করুন। জীবনে তো অনেক ভিডিও দেখেছেন ভাইজানেরা, কিছু এই ভাইটার কিছু Hardwark দেখুন আর লাইক শেয়ার কমেন্ট করুন। লাইক করুন, ভালোবাসা দিন ভাইজানেরা। আপনারা কোথা থেকে দেখছেন জানান। হ্যাঁ, লিখেছেন ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। একজনাই ইন্টারাকশন করছেন, আর তো কেউ ইন্টারাকশন করছেন না। ইন্টারাকশন করুন, ইন্টারাকশন করুন। ভিআইপি টেকনোলজি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। সকলেই কমেন্ট করুন ভাইজানেরা, কেমন আছেন জানান। এই যে রোদ, কি রোদের মধ্যে কাজ করছি দেখুন। রোদ হবে হবে কিন্তু এত সুন্দর মেঘটা দেখে মনটা ভরে যায় বন্ধুরা। কতই না সুন্দর মেঘ দেখুন। কি বন্ধু, তাই তো? শরৎকালে কতই না সুন্দর মেঘ দেখুন, ভালো লাগছে তো? কেমন লাগছে জানান, কমেন্টে জানান। আর লাইক করুন ভাইজানেরা, লাইক করুন।
সকলকেই আমার চ্যানেলে সালাম, শুভেচ্ছা, ভালোবাসা। কি বন্ধুরা, মেঘটা ভালো লাগছে তো? জানাও জানাও, বলো যে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর। আল্লাহর নামটা লিখে যান, মাশাআল্লাহ, কিছু সওয়াব পাবেন আখেরাতে, কিছু সওয়াব পাবেন, লিখে যান মাশাআল্লাহ, খুব সুন্দর। কেমন লাগছে? সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, এগুলো যত বলবেন ততই নেকি হবে। বেশি বেশি বলুন এগুলো। কেমন লাগছে বলুন? হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ ভাইজান, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর। আল্লাহ পাকের সৃষ্টি কি অপরূপ, তাই তো? আল্লাহ পাকের সৃষ্টি সবই অপরূপ, আল্লাহ পাকের সৃষ্টির তুলনা হয় না, তাই তো? বলছি আলহামদুলিল্লাহ, তাই মাশাআল্লাহ, তাই যে আল্লাহ পাকের সৃষ্টির কোনো তুলনা হয় না, খুবই সুন্দর। হ্যাঁ ভাইজান, সবাই সবাইকে ভালোবাসা দেবো, অবশ্যই দেবো। ভালোবাসা তো সবই, সবই তো ভালোবাসার ভাইজানরা। আপনারা ভালোবাসা দেন, আপনারা ভালোবাসা অবশ্যই পাবেন। সবাই সবাইকে ভালোবাসা দিন, সবাই সবাইকে ভালোবাসা দিন। আর লাইভটা শেয়ার করুন, live টা শেয়ার করুন। হ্যাঁ ভাইজান, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুবহান আল্লাহ। সাবস্ক্রাইব করো ভাইজানরা, সাবস্ক্রাইব, live শেয়ার করো, live টা শেয়ার করো। ভাইজানদেরকে আল্লাহর অপরূপ সৃষ্টিটাকে দেখার সুযোগ করে দাও ভাইজানরা।
কমেন্টে লিখে যান সবাই, কিছু না কিছু লিখে যান কমেন্টে, লিখুন কেমন হয়েছে ধান।